আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা প্রত্যেকটি আধ্যাত্মিক ও জীবনের জন্য গভীর অনুসন্ধিক ব্যক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাদেব শিবের দৃষ্টি যদি তোমার জীবনে পড়ে, তাহলে সেটি হবে তোমার জীবনের এক অসাধারণ অভিজ্ঞতা। এই ভিডিওতে আমরা আলোচনা করব শিবের দৃষ্টি তোমার উপরে পড়লে কোন কোন সংকেতগুলি তুমি পাবে, বুঝতে পারবে এবং এগুলো তোমার জীবনের জন্য কি অর্থ বহন করে। প্রথম অংশ, শিবের দৃষ্টি কি? শিবের দৃষ্টি মানে কেবল একটি দৈব অভিজ্ঞতা নয়, এটি একটি আধ্যাত্মিক শক্তিরও প্রতীক। শিবের দৃষ্টি হলেন চেতনাকে জাগ্রত করার, অহংকারকে ধ্বংস করার এবং সত্যিকারের জ্ঞানের দিকে এগিয়ে যাওয়ার আহ্বান। শিবের দৃষ্টি সম্পর্কে শাস্ত্র বলছে এটি এক ধরনের আধ্যাত্মিক শক্তি যা মানুষের জীবনের গভীর পরিবর্তন আনে। শিবের তৃতীয় নয়ন, তৃতীয় চক্ষু আসলে জ্ঞানের প্রতীক, যা অন্ধকার ধ্বংস করে আলো আনে। যদি শিবের দৃষ্টি আপনার জীবনে পড়ে, তা তোমার আত্মার গভীর পরিবর্তনের সংকেত দেয়। দ্বিতীয় অংশ, শিবের দৃষ্টি পড়ার লক্ষণগুলো। শিবের দৃষ্টি তোমার উপরে পড়লে তুমি একাধিক সংকেত পেতে শুরু করবে। এবার আসুন একে একে দেখে নেওয়া যাক সেগুলো কি। এক, অহংকার ধ্বংস করা। তোমার জীবনের অহংবোধ ধীরে ধীরে মুছে যেতে শুরু করবে। অহংকার বা আমি বোধ তোমার চিন্তা থেকে হারিয়ে যাবে। তুমি বুঝতে পারবে যে জীবন কেবল তোমার ইচ্ছার উপরে নয়, এটি একটি বৃহৎ শক্তির অংশ। অহং ধ্বংস হওয়া মানে নিজের প্রকৃত স্বরূপের দিকে যাত্রা করা। দুই, অদ্ভুত ধরনের শান্তি অনুভব করা। তোমার জীবনে শিবের দৃষ্টি পড়লে তুমি অভ্যন্তরীণ শান্তি অনুভব করবে। দৈনন্দিন জীবনের ব্যস্ততা বা সমস্যা তোমার মনে আর প্রভাব ফেলবে না। এমনকি কঠিন পরিস্থিতিও তুমি মানসিক ভারসাম্য বজায় রাখতে পারবে। তিন, আধ্যাত্মিক তৃষ্ণা বৃদ্ধি। শিবের দৃষ্টি পড়লে তোমার মধ্যে আধ্যাত্মিক জ্ঞানের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। তুমি শাস্ত্র, মন্ত্র বা ধ্যানের প্রতি আকৃষ্ট হবে, নতুন করে জীবনের অর্থ খুঁজতে শুরু করবে। চতুর্থ, জীবনে বড় পরিবর্তন। শিবের দৃষ্টি তোমার জীবনে পড়লে বড় পরিবর্তন আসতে পারে। এটি একটি চাকরি হারানো, একটি সম্পর্ক টানা বা নতুন জীবনে শুরু হতে পারে। মহাদেব চান আপনি আপনার সত্যিকারের পথ খুঁজে নাও। পাঁচ, বিশেষ স্বপ্ন দেখা। শিবের উপস্থিতির একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো স্বপ্নে শিব বা শিবতত্ত্বের কিছু দেখা। এটি হতে পারে বা একটি মন্ত্র, একটি প্রকৃতির দৃশ্য বা মহাদেবের প্রতীক। এসব স্বপ্নের মধ্যে একটি গভীর অর্থ লুকিয়ে থাকে। ছয়, ভেতরে ভয় কমে যাওয়া। যদি শিবের দৃষ্টি তোমার উপরে পড়ে, তাহলে তোমার সব ভয় দূর হতে শুরু করবে।
তুমি জীবনে যে কোনো পরিস্থিতিতে সাহসের সঙ্গে মোকাবিলা করতে পারবে। এটি মহাদেবের আশীর্বাদের একটি গুরুত্বপূর্ণ দিক। তৃতীয় অংশ, শিবের শিক্ষা ও তার দৃষ্টি গ্রহণ করার উপায়। শিবের দৃষ্টি আমাদের জীবনে কেন গুরুত্বপূর্ণ? মহাদেব আমাদের শিক্ষা দেন বিনয় ও সহমর্মিতা, অহং ছেড়ে বিনয়ী হও। ধৈর্য, জীবনে ধৈর্য ধরে সঠিক সময় সঠিক কাজ করা। ত্যাগ ও তোমার ভোগের অহংকার ছেড়ে দিয়ে আত্মজ্ঞান অর্জন করো। শিবের দৃষ্টি গ্রহণ করার উপায়, ধ্যান ও যোগ অভ্যাস করো। শিব ধ্যানের মাধ্যমে তুমি নিজের মধ্যে মহাদেবের শক্তি অনুভব করতে পারবে। মন্ত্র জপ করো, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে মহাদেবের আশীর্বাদ লাভ হবে। শিবলিঙ্গে পূজা, শিবলিঙ্গে প্রতিদিন জল ঢালে এবং আরাধনা করে প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হও। মহাদেব প্রকৃতির দেবতা, তার প্রতি ভালোবাসা প্রকাশ করো। চতুর্থ অংশ, জীবনে শিবের দৃষ্টি গুরুত্বপূর্ণ। মহাদেব শিবের দৃষ্টি আমাদের আত্মার মুক্তির পথ দেখায়। এটি আমাদের জীবনে আত্মবিশ্বাস বৃদ্ধি করে, অহং ও ভোগ বিলাস ধ্বংস করে, আত্মার গভীরে সত্যের অনুসন্ধান করার শক্তি দেয়। শিবের দৃষ্টি মানে আমাদের জীবনে আলো আসা, অন্ধকার অবসান। মহাদেব শিব কেবল দেবতা নন, তিনি আমাদের জীবনের গাইড। শিবের দৃষ্টি তোমার জীবনে পড়লে এটি একটি বিরল এবং পবিত্র অভিজ্ঞতা। এই সংকেতগুলি যদি তুমি অনুভব করো তাহলে বুঝে নাও মহাদেব তোমার দিকে তাকিয়ে আছেন এবং তোমার জীবনের সঠিক পথে নিয়ে যেতে চান। তাই শিবের প্রতি বিশ্বাস রাখো এবং তার শিক্ষাগুলো তোমার জীবনে প্রয়োগ করো। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করো এবং মহাদেব শিবের আশীর্বাদ লাভ করো।